ভারত মাতা কি, ভারত মাতা কি জয়, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। সনাতন হিন্দু ধর্ম কি, সনাতন হিন্দু ধর্ম কি। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে। সমবেত রাষ্ট্রবাদী দেশপ্রেমিক শ্যামপুর বিধানসভা এলাকা এবং পার্শ্ববর্তী এলাকা থেকে আসা ভদ্রমণ্ডলী, প্রবীণ নাগরিকগণকে প্রণাম নিবেদন করি। মাতৃশক্তি, মা, দিদি, বোন, তাদের প্রত্যেককে অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা জ্ঞাপন করি এবং যারা সতীর্থ এবং অনুজ তাদের শুভেচ্ছা, অভিনন্দন, প্রীতি ও ভালোবাসা জ্ঞাপন করি। প্রেস মিডিয়ার বন্ধুরা আছেন, তারা আমাদের আজকের এই প্রতিবাদ সভা তার আওয়াজ সর্বত্র পৌঁছে দেবেন। প্রথমেই বলে নি, হাওড়া গ্রামীণ জেলায় ভারতবর্ষের সংবিধান প্রণেতা বাবা সাহেব আম্বেদকর যে গণতান্ত্রিক অধিকার আমাদের দিয়ে গেছে, রাজনৈতিক অধিকার, ধর্মীয় অধিকার, বাক স্বাধীনতার অধিকার দিয়ে গেছেন, এই জেলায় সেটা ভুলুণ্ঠিত হচ্ছে। রাজ্যের বিরোধী দলনেতা যিনি 2,33,27,000 মানুষ যারা BJP কে ভোট দিয়েছে তাদের প্রতিনিধিত্ব করেন, একটি শান্তিপূর্ণ গণতান্ত্রিক আইন মেনে প্রতিবাদ সভা করবেন, তার জন্য গত 5 তারিখ থেকে আমাদের ভাইদের, বন্ধুদের এবং জেলা কমিটিকে লড়তে হচ্ছে। প্রথমত আমি লোকসভা নির্বাচনের সময় যে মাঠে সভা করেছিলাম, স্কুল মাঠে শ্যামপুর বাজারে, পিছন থেকে পুলিশ আর তোলামূল সব খায়, বালি কয়লা, এখন স্কুলের ট্যাবও খাচ্ছে, সিসিটিভিও খেয়ে হজম করছে। তারা পিছন থেকে ওখানে পারমিশন দেয়নি। আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, আমরা এই মাঠের এনওসি দিয়েছি, দেউলি ফুটবল মাঠ, এখানকার পুলিশ অনুমতি দেয়নি, হাইকোর্টে যেতে হয়েছে, 3 দিন ধরে হিয়ারিং হচ্ছে। আজকে বেলা 12:30টার সময় আমরা হাইকোর্ট থেকে মহামান্য হাইকোর্টের প্রতি কৃতজ্ঞতা জানাই, তারা অনুমতি দিয়েছে। শেষ খেলাটা কি খেলেছিলেন জানেন? এই পুলক রায়ের বাড়িতে যে এসপিটা বাজার করে, এই পাঁচলাতে এসপি অফিস আছে, ওই লম্বা পুলকের বাড়িতে বাজার করে এই এসপিটা। এখানকার ওসিকে দিয়ে পারমিশন দিতে দেয়নি, বলছে উনি অত্যন্ত গুরুত্বপূর্ণ লোক, কিন্তু ওনাকে সভা করতে দেওয়া যাবে না। বলছে এই যে রাস্তাটা না, সরু রাস্তা, এই রাস্তা দিয়ে এত লোক ঢুকবে আর বেরোবে, সব পদপিষ্ট হয়ে যাবে, তাই এখানেও পারমিশন দেওয়া যাবে না। মহামান্য বিচারপতি বলছে মিটার কত মাপ নিয়েছেন এই রাস্তা? রাজ্য সরকারের লয়ার বলছে 100 মিটার। বিচারপতি বলছেন বিরোধী দলনেতা এলপি হেঁটে যাবেন, গাড়ি বড় রাস্তায় থাকবে, সভা ওখানে হবে। আপনি বুঝতে পারছেন, আমাদের রাজনৈতিক দল শুধু নয়, হিন্দুদের কথা বলা যাবে না। ওপারে ডক্টর ইউনূস আর এখানে ওর বোন মমতা ব্যানার্জি, দুজন এক। হিন্দুদের কথা বলা যাবে না, হিন্দু আক্রান্ত হলে দুর্গা ঠাকুর ভাঙলে বলা যাবে না, আপনি সাম্প্রদায়িক হয়ে যাবেন। আর বিকাশ ভট্টাচার্য সুবোধ সরকার রাস্তায় দাঁড়িয়ে গোমাতা ভক্ষণ করলে তিনি সেকুলার হয়ে যাবেন। এই হচ্ছে পশ্চিমবাংলার আসল অবস্থা। আমি এখানে আসার পরে একটি দুঃখজনক সংবাদ পেয়েছি। দুরারোগ্য কিডনি অসুখে ভুগছিলেন আমাদের 285 নম্বর বুথের সভাপতি মাননীয় প্রদীপ সাহু। তার বিদেহী আত্মাকে আমি শ্রদ্ধা জানাই, প্রণাম করি এবং পরবর্তীকালে শ্যামপুরে এলে ওনার বাড়িতে, যেহেতু আজকেই তারা দেহ দাহর কাজ ইত্যাদি করেছেন, আমি পরে একদিন এলে আমি নিশ্চিতভাবে ওনার বাড়িতে যাব, এই ইচ্ছা প্রকাশ করে গেলাম। আমাদের মধ্যে উপবিষ্ট আছেন জেলার সভাপতি মাননীয় অরুণ উদয় পাল চৌধুরী, আমাদের মধ্যে হাওড়া জেলার সাধারণ সম্পাদকগণ স্বরূপ খাড়া, দ্বিজেন অধিকারী, সুব্রত প্রামাণিক, জ্যোৎস্না রায় মহোদয়রা আছেন। হাওড়া গ্রামীণ জেলার সহসভাপতি অমলেন্দু বিকাশ ঘোষ, অনুপম ঘটকরা আছেন। হাওড়া গ্রামীণ জেলার সম্পাদিকা আমাদের সোমা বাগ আছেন, সঞ্চালক এবং প্রচুর পরিশ্রম করেছেন যুব মোর্চার ভাই শুভ্র, তিনি এখানে আছেন, সঞ্চালনা করছেন, তাকে শুভেচ্ছা। আমাদের মধ্যে শ্যামপুর বিধানসভা যারা আয়োজক, তার কনভেনার মান্যবর কৌশিক চক্রবর্তী, কো কনভেনার সঞ্জয় মন্ডল, মন্ডল একের সভাপতি সুরজিৎ মন্ডল, মন্ডল দুইয়ের সভাপতি মিহির প্রামাণিক, মন্ডল তিনের সভাপতি মানস কুমার ঘোষ, মন্ডল চারের সভাপতি তুষারকান্তি মাল, মন্ডল পাঁচের সভাপতি শুভেন্দু সামন্ত, আমাদের বিশিষ্ট প্রবীণ কার্যকর্তা old always gold Osi Ranjan Guria, Asit Hazra, আর বানেশ্বরী দেবসেবা সমিতির সভাপতি মৃণাল কান্তি ঘোষ সহ সম্মানিত মঞ্চ, প্রত্যেককে আমি আমার অন্তর থেকে, আমাদের শিক্ষা সেলের ভাইরাও আছেন, আমি প্রত্যেককে অভিনন্দন এবং ধন্যবাদ জানাই। আপনারা আমাদের আসার কারণ জানেন, বিজয়া দশমীর দিন কোনো কারণ ছাড়াই চারিদিক থেকে সন্ত্রাসবাদী গুন্ডা তাদেরকে জড়ো করে ডেপুটেশনের নামে এখানে আমাদের বিজয়া দশমীর একাধিক দুর্গা মূর্তিকে ভাঙা হয়েছে। হিন্দু সমাজকে আতঙ্কে রাখা হয়েছে 5 দিন। আগের 144 ধারা, এখনকার 163 ধারা, এবং এখানে নেটওয়ার্ক ইন্টারনেট বন্ধ করে গোটা পৃথিবী থেকে আপনাদেরকে বিচ্ছিন্ন করে রাখা হয়েছিল 72 ঘন্টার বেশি সময় ধরে। এবং এখানে যে ধরনের 2 থেকে 2,500 শুধু শ্যামপুরের গুন্ডারা নয়, পাঁশকুড়া থেকে, গোলাঘাট থেকে, আমতা বাইনান থেকে, উলুবেড়িয়া থেকে, এমনকি ওপারে নূরপুর থেকে এনে জড়ো করে তাণ্ডব করা হয়েছে। আমি বিরোধী দলনেতা, আমি 5 দিন ধরে ঢোকার চেষ্টা করেছি, আমাকে এসপি ডিজি অনুমোদন দেয়নি, 3বার রিজেক্ট করেছেন। আমি যখন নাছর বাঁধা, তখন আমাকে 163 ধারা উঠে যাওয়ার পরে 19 তারিখে আসার জন্য অনুমতি দিয়েছিল। 19 তারিখে আমি যেহেতু কলকাতা বা মেদিনীপুরের বাইরে ছিলাম উত্তরবঙ্গে, আমি 20 তারিখে আপনাদের এখানে শ্যামপুর বাজারে প্রবেশ করে যে মণ্ডপ ভেঙেছে, যে মন্দির ভেঙেছে, যে ব্যবসায়ীদের, দোকানদারদের লোকাল হিন্দু বাড়িগুলোকে বেছে বেছে ভাঙচুর করা হয়েছে, আমি পরিদর্শন করেছি এবং ছোট্ট কর্মসূচি করে থানাতে অ্যাডিশনাল এসপি সহ পুলিশের যারা আধিকারিক ছিলেন তাদের সঙ্গে আমি মিট করেছিলাম। আমি সেখানে মাননীয় অ্যাডিশনাল এসপির মাধ্যমে রাজ্যের পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রীকে একটাই প্রশ্ন করেছিলাম যে আপনারা ডেপুটেশন দিতে আসবেন কোন একটা ইস্যুতে, কোন একটা গোষ্ঠী বা সম্প্রদায়, তারা তাদের ক্ষোভ ছিল, আপনারা জানতেন, আপনারা ডেপুটেশনের তারিখ দিয়েছেন। আজকে বিরোধী দলনেতা সহ BJP র লোকেদের আটকাতে, হিন্দু সমাজকে আটকাতে, জাগ্রত সনাতনী সমাজকে আটকাতে এত পুলিশ, এত র্যাব, এত কমব্যাট ফোর্স, 163 ধারা, গার্ডেল লাগানো, হেলমেট, গ্যাস, রাবার বুলেট, এত সেজে গুজে এসেছেন, বুলেট প্রুফ জ্যাকেট, আপনারা সেদিন এই ব্যবস্থাটা রাখলেন না কেন? উত্তর দিতে পারেনি। এবং আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, এই রাজ্যে মমতা ব্যানার্জির আমলে পুলিশকে কোথায় নিয়ে গেছে? 3 ঘন্টা সব পুলিশ সঙ্গে সিভিক ভলেন্টিয়ার পালিয়ে গেছিল, কেউ ছিল না। বিকেল 4টা থেকে সন্ধ্যে 7টা পর্যন্ত কোন পুলিশ ছিল না। আমি আসবো বলে শ্যামপুর থানার যে ব্যানারটা ছিল, পার্মানেন্ট যে টিনের লোহার ফ্রেম দিয়ে হোর্ডিং বা প্রবেশদ্বার, সেটা ভেঙে দিয়ে গেছে ওরা, স্কুলকেও ছাড়েনি। আজকে আমরা কোন রাজ্যে বসবাস করি, কোন রাজ্যে আমরা আছি, আমাদের কেন এই অত্যাচার সহ্য করতে হবে? আমি প্রশ্ন করতে চাই সনাতনী জনগণকে, আর প্রশ্ন করতে চাই তৃণমূলের হিন্দু নেতাদের। কালীপদ বাবু, মাস্টারমশাই 11 সাল থেকে বারবার এমএলএ হচ্ছেন। নন্দে বাবু, আপনি এখানকার শাসক দলের বড় নেতা, জুলফিকারের কথা ছেড়ে দিলাম, ওর কথা নাই বা বললাম। নদে বাবু, কালীবাবু, আপনি তো সনাতন, তো জানি আপনারা হিন্দু ধর্মে বিশ্বাস করেন, আপনারা বলুন তো 47 সালে দেশ ভাগ হয়েছিল কিসের ভিত্তিতে? দ্বিজাতি তত্ত্বে। মোহাম্মদ আলী জিন্নার নেতৃত্বে পাকিস্তান তৈরি হয়েছিল, মুসলিমরা থাকবে ভালো থাকবে বলে, আর ভারতবর্ষে হিন্দুরা থাকবে এখানে, সেই কারণে ভারতের নাম ছিল হিন্দুস্তান, এখনো আছে। আপনি বলুন, এই রাজ্যে হিন্দু সনাতনীরা তারা ধর্মাচরণ করতে পারবে না। বাঙালি হিন্দুদের বড় অনুষ্ঠান দুর্গা পূজা বিজয়ের দিন বিসর্জন করতে পারবে না। যেভাবে ঠাকুরগুলোকে ভেঙেছে চোখে দেখা যায় না, যারা ছবি ভিডিও দেখেছে চোখ থেকে জল রাখতে পারেনি। আমাদের শুধু ডাক্তার বোনকে আর্জি করে নয়, আমাদের মা দেবী দুর্গা তাকেও চোখের সামনে ভেঙে তছনছ করে দিয়েছে। আপনি প্রতিবাদ করবেন না? আমি কাউকে দায়ী করতে চাই না, আমি দায়ী করতে চাই পশ্চিমবঙ্গের সরকারকে, যারা একটা রাজনৈতিক দলকে প্রতিনিধিত্ব করলেও সংবিধানকে সামনে রেখে মমতা ব্যানার্জি তিনবার মুখ্যমন্ত্রী হয়েছেন, যদিও আমার কাছে 21 সালে হেরেছেন তিনি, হেরে কম্পার্টমেন্টাল মুখ্যমন্ত্রী হয়েছেন। আপনি শপথ নিয়েছেন সংবিধানকে সামনে রেখে, for the people, by the people, of the people. আপনি বলেছেন আমি সবাইকে রক্ষা করব, সবার স্বাধীনতা, গণতান্ত্রিক অধিকার, সবার ধর্মীয় স্বাধীনতা করবেন। আপনি সংবিধানে হাত রেখে রাজ্যপালের কাছে শপথ নিয়েছেন। কেন এই অত্যাচার হবে? কেন এই অত্যাচারে আপনার পুলিশ থানা ছেড়ে পালাবে? কেন হিন্দু ছেলেরা মিথ্যা মামলায় গ্রেপ্তার হবে? কেন 5 দিন দোকানপাট বন্ধ থাকবে? কেন ইন্টারনেট বন্ধ করতে হবে? কেন হিন্দু সংগঠন বা বিরোধী দলকে, নির্বাচিত প্রতিনিধিদেরকে আক্রান্ত মানুষের পাশে আসার জন্য 5 দিন অপেক্ষা করতে হবে? এই উত্তর রাজ্যের পুলিশ মন্ত্রীকে আমি জানতে চাই। একটু আগে মাননীয় অরুণদা বলছিলেন সব টার্গেট এই হাওড়া গ্রামীণ, সব টার্গেট হাওড়া গ্রামীণ বললে ভুল হবে, হাওড়া জেলা। এই জেলাতে তিনবার নয় বহু ঘটনা ঘটেছে। সবচেয়ে বড় ঘটনা ঘটেছিল এনআরসি কে, আমাদের সিএ কে এনআরসি নাম দিয়ে এই জেলাতে 54 ঘন্টা রাস্তা অবরোধ ছিল, জাতীয় সড়ক। গর্ভবতী মহিলা ধুলাগড় টোল প্লাজাতে গাড়ির মধ্যে প্রসব করতে বাধ্য হয়েছিলেন। দুঃখ রাখার জায়গা নেই, লজ্জা রাখার জায়গা নেই। 37টা বাস লাইন দিয়ে সাঁতরাগাছিতে পুড়িয়েছিল, অসংখ্য মানুষ আক্রান্ত হয়েছিলেন, নিরীহ নিষ্পাপ মানুষরা। সিএএ চালু হয়ে গেছে, একজনকেও মোদিজি তাড়িয়ে দিয়েছে। মমতা ব্যানার্জি আর সিদ্দিকুল্লাহ চৌধুরী উস্কে দিয়েছিলেন যে সিএএ মানে সমস্ত সংখ্যালঘু মুসলিমদের মাথায় করে ডিটেনশন ক্যাম্পে ঢোকাবে। গত 6 মার্চ 2024 অমিত শাহজি সিএএ চালু করে দিয়েছেন। হিন্দু, শিখ, খ্রিস্টান, জৈন, বুদ্ধিস্ট, পার্সি যারা ধর্মীয় উৎপীড়নের কারণে আফগানিস্তান, পাকিস্তান, বাংলাদেশ থেকে যাদেরকে তাড়িয়ে দিচ্ছে, তাদেরকে ভারতবর্ষ শেল্টার দেবে, আশ্রয় দেবে, নাগরিকত্ব দেবে। এটা তো কাউকে তাড়িয়ে দেওয়ার কথা ছিল না। আপনারা যা খুশি করেছিলেন, পুলিশ চুপ করে হাত তুলে বসেছিল। আমরা যদি আরজিকরের ডাক্তার বোনের জন্য, নারী নির্যাতনের জন্য, পার্থ চ্যাটার্জির চাকরি বিক্রির জন্য 5 মিনিট অবরোধ করি বাংলায় বা আসামপুরে, 5টা পুলিশের গাড়ি চলে আসে, টেনে হিঁচড়ে তুলে থানায় নিয়ে চলে যায়। আন্দোলন প্রতিবাদ করার সুযোগ হয় না। প্রথম করেছেন, দ্বিতীয় করেছেন নুপুর শর্মার মন্তব্য নিয়ে বংশতলার পার্টি অফিস জ্বালিয়েছেন, বেছে বেছে হিন্দু দোকানদারদের বাড়ি ঘর দুয়ার দোকান সব ভেঙেছেন। আমরা পাশে দাঁড়িয়েছি। শুধু তাই নয়, 22 সালে রামনবমীর দিন হাওড়া শিবপুরে এত বড় বড় পাথর ছোড়া হয়েছে মিছিলের উপরে, শামীম আহমেদের নেতৃত্বে আমি বিরোধী দলনেতা এনআইএ করে আজকে জেলের ভিতরে সবগুলো গুন্ডা আছে। আপনারা খোঁজ নেন। একইভাবে আমাদের বাঁকড়া এলাকায়, জগদীশপুর এলাকাতেও হয়েছে। পরবর্তীকালে এখানে শুধু শ্যামপুরে নয়, বাউড়িয়াতে প্রসেশন মিছিলের উপরে এত বড় বড় পাথর মারা হয়েছে। পাঁচলাতে কয়েকদিন আগে আমরা প্রতিবাদ করেছি, বড় সভা হয়েছে, সাধু সমাজ মঠ মন্দির থেকে বেরিয়ে এসে আমাদের সবাই যুক্ত হয়েছেন, আমাদের আশীর্বাদ করেছেন।
তাই আপনাদেরকে বলবো, আপনারা যেমন রাজনৈতিক দল করেন, করবেন, অধিকার আছে, কিন্তু আমার হিন্দুরা, সনাতনীরা প্রত্যেকটা গ্রামে সমস্ত হিন্দুদের ডেকে দলমত নির্বিশেষে ধর্ম রক্ষা কমিটি তৈরি করুন। এ লড়াই জিততে হবে। মন্দির বসান, সিসিটিভি বসান।